আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। ছোটদের জন্য নবী সিরিজ তিনি রচনা করেছেন। আলহামদুলিল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর প্রিয় নবী, মানব জাতির শুরু এবং প্রথম নবী তিনি আদম আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত হুদ আলাইহিস সালাম, হযরত সালেহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, হযরত আইয়ুব আলাইহিস সালাম, হযরত মূসা আলাইহিস সালাম এবং হযরত দাউদ আলাইহিস সালাম। এত পর্যন্ত আলহামদুলিল্লাহ ইতোমধ্যেই এই নবীদের জীবন সংক্ষিপ্ত আকারে আমাদের সোনামণিদের জন্য তাদের উপযোগী করে ইতোমধ্যেই রচনা করা হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা বিশ্বাস করি এই বইটি আপনার সন্তান যদি পাঠ করে তাহলে এই ছোট্ট বয়সেই তার হৃদয়ের ভেতরে নবীদের যে আদর্শ, নবীদের যে আলোকিত জীবন দর্শন, সেটি তার হৃদয়কে রেখাপাত করবে ইনশাআল্লাহ। নবী এবং রাসূলদের এই ইতিহাসগুলো যদি, তাদের জীবনগুলো যদি আপনার সন্তানদের কলিজার ভেতরে, তাদের হৃদয়ের ভেতরে যদি ঢুকিয়ে দিতে পারেন, ইনশাআল্লাহ তারা পথ হারিয়ে যাবে না। আমরা তেমনটাই আশা করছি। আশা করছি আপনারা এই বই এবং এই অসামান্য এবং অসাধারণ এই গ্রন্থগুলো আপনারা সংগ্রহ করবেন আপনাদের সোনামণিদের জন্য। ইসলামে একজন শিশুকে কিভাবে মূল্যায়ন করে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, পৃথিবীর প্রতিটি মানব শিশু ইসলামের স্বভাবজাত ধর্মের উপরে জন্মগ্রহণ করে। প্রতিটি শিশু সে জানতে চায় তার অরিজিন কোথায়, সে কোত্থেকে এসেছে, কোথায় আসছে, কোথায় সে চলে যাবে। প্রতিটি মানব শিশুর এই যে সৃষ্টির সঙ্গে বা স্রষ্টার সঙ্গে তার যে একটি সুনিবিড় সম্পর্ক, এটি সে নিরূপণ করতে চায় এবং এই আদর্শের উপরে, এই আইডিওলজির উপরে তার গোটা জীবনটাকে সে পরিচালিত করতে চায়। আর সেটি হচ্ছে Islam আদ-দ্বীন। আমাদের সন্তানদের মানসপটে, তাদের কচি মনে যখন আমরা পৃথিবীর এই যে যুগের পরিবর্তনে এবং সময়ের বিবর্তনে মানব জাতির কাছে যে নবী এবং রসুলগণ এসেছেন, তাদের ইতিহাস, তাদের পৃথিবীতে আগমনের কারণ, তারা পৃথিবীতে কেন এসেছিলেন, সেই আলোকিত দর্শন এবং জীবন ব্যবস্থার কথাগুলো যদি, বিশেষ করে তাদের জীবন কর্ম, তাদের গোটা জীবন আলোকিত জীবনটাকে যদি আমাদের সন্তানদের কাছে তুলে ধরা যায় এবং সেই আলোকে যদি আমাদের সন্তানরা তারা বড় হয়ে ওঠে, বেড়ে ওঠে, তাহলে আমাদের সন্তানরাও হতে পারে আদর্শ মানুষ, আদর্শ নাগরিক।